নমস্কার বন্ধুরা, আজকে ডিম রান্না করব। ডিম সেদ্ধ করে তারপর খোলা ছাড়িয়ে রান্না করব তরকারি। পোস্ত দিচ্ছি, পোস্ত বেটে নেব। রসুন রসুন এই যে বেটে নেব, দুটো কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ। রান্না করব ডিম। ডিমগুলো সেদ্ধ করে প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো খোলা ছাড়িয়ে নিলাম। ডিমের তরকারি রান্না করছি। এই ডিমটা ভেঙে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে ভেজে তরকারি করব। পাঁচ ফোড়ন দিচ্ছি। ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। ডিমগুলো ভেজে নিলাম দু পিস। পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। বেটে নিলাম রসুন, দুটো কাঁচা লঙ্কা, পোস্ত। পোস্ত বাটা এখন দিলাম, রসুন পোস্ত কষে নিচ্ছি। রসুন পোস্ত। মশলা ধোয়া জল দিলাম। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। এখন জল দিয়েছি, ফুটবে কিছুক্ষণ। ভাজা ডিমগুলো দিচ্ছি, এই যে ভেজে রেখে দিয়েছি।
ডিম রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, সবাই নমস্কার নেবেন। একটা লাইক করবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কেমন হয়েছে বলবেন ডিমের তরকারি। শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। হয়ে গেছে, এই যে দেখুন ডিমের তরকারি দারুণ হয়েছে। ডিমের তরকারি হয়ে গেল। একবার খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর তরকারি। একটা পাত্রে রেখেছি ডিমের তরকারি। শীতকালে খেয়ে দেখুন এখন ডিমের তরকারি। এই যে ডিম ভাজা। তাহলে আজকে রেসিপি ডিমের রেসিপি।